অনেকটা রিস্ক নিয়ে মাকে দিল্লিতে নিয়ে যাচ্ছি ভালো ট্রিটমেন্টের জন্য। অনেকে আপনারা জানেন, অনেকে আবার জানেন না, মা কিন্তু কোচবিহারে একটা খুব ভালো হসপিটালে ভর্তি ছিল 10 থেকে 15 দিন। তারপরে হালকা একটু সুস্থ হওয়ার পরে আমরা দিল্লিতে নিয়ে যাচ্ছি, তাও অনেকটা রিস্ক নিয়ে। তবে কপাল আমাদের সঙ্গে যাচ্ছে না, কারণ যে অ্যাম্বুলেন্সটা নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে সবথেকে বেস্ট অ্যাম্বুলেন্স আমাদের কোচবিহারের, আর সেই অ্যাম্বুলেন্সেরই এসি কাজ করছিল না। কিন্তু ওখানকার যে মালিক আছে অ্যাম্বুলেন্সের, সে অনেকটা হেল্প করেছে, খুব তাড়াতাড়ি আরেকটা অ্যাম্বুলেন্স দিয়েছে এবং সেখানে এসি ঠিকঠাক না চললেও হাওয়া আসছিল ভালোভাবে। খুব টাইম মতো এই দাদাটা শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্টে আমাদের পৌঁছে দিয়েছে। আপনারা কিন্তু ভুল করে হুটহাট কোনো পেশেন্ট ফ্লাইটে নিয়ে যাবেন না, আপনাকে উপযুক্ত ডকুমেন্টস লাগবে, like fit to flight certificate. যদি পেশেন্ট সুস্থ হয় নো ইস্যু, কিন্তু মায়ের যে কন্ডিশন, এরকম পেশেন্টকে আপনারা একটু ভেবে চিন্তে নিয়ে আসবেন। হৃদয়ে শুধু ধিকধাক ধিকধাক সাউন্ড, মানে ভিতরে জ্বলে পুড়ে ছারখার, কেননা মা এমন পরিস্থিতি কথা বলছে না সেই অবস্থায়, আর ফার্স্ট টাইম মায়ের ফ্লাইট। তো যাই হোক, আকাশের দিকে তাকিয়ে কালীমা ওপরওয়ালার নাম নিয়ে মাকে নিয়ে যাচ্ছি। এবং এদিকে বাবারও কিন্তু অনেকটা শরীর খারাপ, আপনারা জানেন বাবার পেটের মধ্যে ইনফেকশন ধরা দিয়েছিল, তারপর চেন্নাইতে নিয়ে গিয়ে কিছুটা সুস্থ। তবে বাবার অল টাইম শ্বাসকষ্ট হয়, ব্রঙ্কাইটিস আছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি এই ভাইটা যেটা আছে, এই ভাইটা নিয়ে আসলো। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার এয়ারপোর্টটাতে হাঁটতে হয়েছিল। এবং এইদিকে একজন দিদি অ্যাম্বুলেন্স রেডি করে রেখেছিল, সেই দিদিটাকে একটু পরে দেখতে পারবে। আর এই ভিডিওটা দিচ্ছি, আপনারা যদি আপনারা দিল্লিতে কখনো ট্রিটমেন্ট করতে আসেন, কি খারাপ পরিস্থিতির সম্মুখীন হবেন এবং কি ভালো পরিস্থিতির সম্মুখীন হবেন, সমস্ত কিছু বুঝতে পারবেন। মার শরীর চলছিল না, এখানে মাকে এসি অ্যাম্বুলেন্স করে মাকে অক্সিজেন লাগিয়ে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হচ্ছে এমার্জেন্সিতে। সেখানে গিয়ে আমরা ভেবেছি ভর্তি করব, কিন্তু ভর্তি করতে পারিনি বস। কেন কি সমস্যা আছে সব বলছি। তবে thanks to Lipika দি, এই দিদিটা এখনও ফোন করে যাচ্ছে কোথায় কি করব না করব, এই দিদিটা অনেকটা হেল্প করেছে। তবে একজন মানুষ যিনি আমাদের অনেক বেশি হেল্প করেছে, ওনাকে নিয়ে আমি পরে মা যখন সুস্থ হবে ভিডিও বানাবো। কেননা যারা বিপদে আমার পাশে থাকবে ভাই, আমি তাদের অবশ্যই ভালো নাম দেবো এবং তাদের পাশে আমিও থাকবো। আমাকে 10% কেউ হেল্প করলে আমি তাকে 100% হেল্প করবো। চলে আসলাম দিল্লি এইমস হসপিটালে, যেখানে ফ্রি চিকিৎসা হয়, এখানে কোনো টাকা দিতে লাগে না। তবে এখানে ভীষণ টাইম লাগে, তবুও এখানে নিয়ে আসলাম, কেননা যে রোগটা আছে ওই রোগটার জন্য এইমস বেস্ট হসপিটাল আমার মায়ের জন্য। যাই হোক, অনেক রুগী ভাই এখানে 46 ডিগ্রি বাইরে টেম্পারেচার আছে, কতটা গরম লাগছে তোমরা বুঝতে পারবে না। সব রুগীগুলো লাইন দিয়ে আছে, কেউ 8 ঘন্টা 10 ঘন্টা থেকে তারপরে ভিতরে ঢোকাবে, কেননা বেড খালি না থাকলে কী করবে। এখানে তো ইন্ডিয়ার সমস্ত বাইরের থেকে অনেক রুগী আছে, একজন আফ্রিকার রুগী আসলো, তার সাথেও কথা হয়েছিল। যাই হোক, মাকে এমার্জেন্সিতে ঢোকানো হলো। মায়ের কী রোগ হয়েছে না হয়েছে সমস্ত কিছু আমি পরে জানাচ্ছি। তবে আমি যে মানুষের সঙ্গে বর্তমানে কথা বলছি, ওই মানুষটাকে একজন মহান ব্যক্তি পাঠিয়ে দিয়েছে, তার জন্য আমরা খুব সহজেই এতগুলো রোগীর ভিড়ে এত সুন্দরভাবে আমরা মায়ের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পেরেছি, তার জন্য thank you. কোনো একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে ওনাকে নিয়ে বলবো, যেহেতু মায়ের পাশে দাঁড়িয়েছে, আমি আবারও বলবো, আমার পাশে যে আজকে দাঁড়াবে, যেদিন তার খারাপ সময় আসবে, আমি জিউ জাহান বুকের রক্ত দিল দিয়ে দাঁড়াবো। তবে অনেক জার্নি, অনেক দিনের ঘুম নেই, তাই বলে আমারও শরীরটা খারাপ করছিল। এই জন্য কৃষ্ণদা এবং শান্তনুদা আমাকে খাইতে নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে আমি বললাম তোমরাও খাও। তো এত গরমে বাইরে 46 ডিগ্রি সেলসিয়াস, ভাই, সেই গরমে আমরা খাচ্ছি এবং আমি আবার চলে আসলাম এমার্জেন্সির বাইরে। ভিতরে তো ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে একজন রোগীর সঙ্গে একজন অ্যালাউ। তো যাই হোক, অনেক কিছুর পরে আমি একটু ফ্রেশ হওয়ার জন্য হোটেলে যাব। সো হোটেলে যাচ্ছি বন্ধুরা। তবে এই মুহূর্তে আমি তোমাদের সবাইকে বলছি, তোমরা ভুলে যেও না, আমি আছি। অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আরও কবে দিতে পারবো জানি না। যখনই সুযোগ পাবো, যেমন এই যে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, যখনই সুযোগ পাবো দেবো। কেননা ইউটিউবে ভিডিও না দিলে তো রিচ ডাউন হয়ে যায়, এই কেরিয়ারটা তো ছাড়া যাবে না। কেননা ভিডিও বা এই কেরিয়ার যদি না থাকে, আমি মা বাবার পাশে দাঁড়াবো কী করে? এখান থেকে তো আর্থিক ইনকামটা আসে, তাই না? তো আপনারা থাকুন, মায়ের জন্য প্রার্থনা করুন, মা সুস্থ হয়ে যাবে। তবে আমি কথা দিচ্ছি, মা আপনাদের আরও হাসাবে, আমি আপনাদের আরও হাসাবো, বাবা আরও হাসাবে, মানুষকে এন্টারটেন দেবো। যতই খারাপ পরিস্থিতি আসুক, আমরা হাসি মুখে থাকার চেষ্টা করবো। লাভ you সবাইকে।